হজরত ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, আল্লাহ আল্লাহ তাআলা কিতাবে কুরআনে পাকের দ্বারা বহু লোককে উচ্চ মর্যাদা দান করেন এবং বহু লোককে নিচু অপদস্থ করেন। এবং যাহার যাহারা ঈমান আনে ও আমল করে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের উচ্চ মর্যাদা ও ইজ্জত দান করেন। এবং যাহার উপর যাহারা উহার উপর আমল করে না, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ তায়ালা কুরআন দ্বারা অনেককে হেদায়েত দান করেন এবং অনেক লোককে গুমরাহ করেন। এবং আমি কুরআনের মধ্যে অনেক কিছু নাজিল করিয়াছি যাহা রোগমুক্ত ও রহমত এবং জালেমদের জন্য ক্ষতি বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুক, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।